দিনহাটা পুলিশের সাফল্য, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার কু*খ্যা*ত দুষ্কৃতীর সহযোগী। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। রবিবার গভীর রাতে বড় বোয়ালমারি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে ধরা হয় মজনু হক নামে ওই যুবককে। তার কাছ থেকে একটি ইম্প্রোভাইজড পাইপ গান এবং একটি গুলি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মজনু কু*খ্যা*ত দুষ্কৃতী শামীমের ঘনিষ্ঠ সহযোগী। শামীম গ্রেপ্তার হওয়ার পর থেকেই মজনু পলাতক ছিল, তবে পুলিশ নজর রাখছিল তার গতিবিধির ওপর। শেষ পর্যন্ত রবিবার রাতে তার অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পর অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। দিনহাটা থানা পুলিশের এই সাফল্যে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ জানিয়েছে, বেআইনি অস্ত্র উদ্ধারে তাদের অভিযান ভবিষ্যতেও চলবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.